আঙ্কেলের ব্যবসা পুরা জমজমাট করে ফেলছি, ঠিক আছে? ওনার দেখতেছিলাম অনেকক্ষণ যাবত লক্ষ্য করতেছিলাম তেমন সেল হচ্ছিল না, কাস্টমার নাই, উনি এগুলা নিয়ে বসে আছে। আর কিছুক্ষণ পরে ইফতারের টাইম হয়ে যাবে, কিন্তু ওনার ইফতারগুলা সেল হইতেছিল না। তাই আজকে ওনার ব্যবসা পুরাটা জমজমাট করে দিলাম, সব ফ্রি করে দিলাম।
হ্যাঁ বুদ্ধে রান্না করছি করে বুদ্ধি
নেন বুট নেন, যে ধরেন সব ফ্রি। তুমি পাইছো? তুমি পাইছো বাবু? এ তুমি পাইছো? ধরো নাও। মুড়ি পাইছো না? ধরো মুড়ি,
বড় মুড়ি এটা বড় এটা রোজাওয়ালার জন্য বড় ভাই হিসাব নাই কোনো।
এটা দাও, দেন। সব ফ্রি, সব ফ্রি। আঙ্কেলের ব্যবসা আজকে জমজমাট।
বুরিন্দা নাই, বুরিন্দা নাই, বুরিন্দা নাই, হ্যাঁ বুরিন্দা
হ্যাঁ নেন, সব নেন।
আমি খাই না জান। এটা তো এটা বাঙল লাগবো, এটা বড় প্যাকেট মুড়ি বাঙল লাগবো, এটা বড়।
এদিকে আয়ো দেখাও। এই যে আঙ্কেল রে দেন, এই আঙ্কেল রে দেন,
হ্যাঁ দশটা করে বুট
দাও চোলা দাও। এই মুরব্বি নেন, সব ফ্রি আজকে, সব ফ্রি।
লাগে তো লাগে ওই
আজকে পুরাই জমজমাট ব্যবসা, পুরাই জমজমাট। কি কন আঙ্কেল? সব জমজমাট। কেমন লাগতেছে তোমার? সব সেল হয়ে যাইতেছে গা, সব বিক্রি হয়ে যাইতেছে গা, ভালো লাগতেছে না?
চেয়ার দিতে অর্ধেক।
এই যে দেন, ওনারাও দেন, এই আঙ্কেলরে দেন, সব ফ্রি, সব ফ্রি।
হ্যালো
আরে এত বেগুন দে।
দশটার মধ্যে হ্যাঁ আরো মানুষ আছে না আর বুদ্ধে
এ চাষিরেও দিয়েন, চাষিরেও দিয়েন।
এ মুড়ি কই?
মনে নাই
সোলা দেন, সোলা দেন, সোলা দেন,
তুমি একটা এক তিন এক এক দিন দাও লাগে।
ছটা কই মাংনা হ্যালো
ধরেন ধরেন।
হ্যালো মুড়ি বেগুন আমি কই?
হ্যাঁ
এই আঙ্কেলটাও দেন, এই আঙ্কেলটাও দেন,
গুড বল
এই বুটটা দিয়ে দেন ওনারে। আপু তুমি আনতে বুট দাও, নেন নেন নেন। এ এই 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 আন্টিরেও দেন, এই আন্টিরে দেন।
এ বেগুন আমি দিয়ে দিছি।
হ্যাঁ তোর দিছি না
দিতেছে, দিতেছে, সব দিতেছে, বুট দিতেছে আপনারা, সমস্যা নাই। আজকে আঙ্কেলের সব জমজমাট, আঙ্কেলের ব্যবসা পুরা জমজমাট করে ফেলছি, ঠিক আছে?
এই যেন আরো মানুষ আপনার কি করতে তো
হ্যাঁ ভোট দেন, ওনারে ভোট দেন।
যা দাঁড়ালো সব যাও যাও, সপ্তাহে নিচে
ঠিক আছে। এই আঙ্কেল নেন, আইন নেন, আজকে সব জমজমাট, আইন
ওই ওই এই ওই এই নেয়া এই ওই
সব ফ্রি, সব ফ্রি লন।
দেড় চামচ করে যাচ্ছেন খায়
দিতাছে দিতাছে, সবার লাগিয়েই দিব, সবাইরই দিব।
দেড় চামচ করে।
এ আপুরেও দিয়েন।
আঙ্কেল ইল্লা লাগে বুট চুপ দেন। হ্যাঁ ইল্লা দিয়া দাও, ইল্লা
একা কই ইফতারি?
হ্যাঁ ইল্লা রে দিয়া দেন, ইল্লা রে দিয়া দেন। আবু বুট দাও। আচ্ছা আচ্ছা হ্যাঁ
তোমরা পাইছো পাইছো পাইছো?
হ্যাঁ আমি দিছি আগে, আগে আগে
নেন নেন নেন, এনতে নেন।
হ্যাঁ দিছি না,
ইস্তারি লই লই দিন আবার দিন।
এ কাকারেও দেন, এই যে উনারে দাও সে আপু, ওই যে উনারে দাও,
হয়েছে কটা বুট দে,
বইতে পাই না।
এটা দে এক চামচ করে, তুমি দেড় চামচ। হ্যাঁ কটা রাই তাহলে কটা রাই তুই তো রোজা হই।
সোলা দেন। হ্যাঁ আপুর লাগেও রাখো। হ্যাঁ আঙ্কেল আমনের লাগেও রাখেন, আমনের লাগেও রাখেন। এগুলি এই
তোমার দিছি না, তোমার ইফতারি দিছি না, তার দিছি।
নেন, বুট নেন, নেন, ঠিক আছে। এডি এডি আলা আমনের লাগে রাখা দেন, এডি এডি আপুর লাগে রাখা দেন। এখন বলেন কেমন লাগতেছে? সব ফ্রি কইরা দিছি, এক মিনিটের ভিতরে আপনার ব্যবসা জমজমাট, ঠিক আছে?
হ্যাঁ ভালো লাগতেছে। এ আল্লাহ একেবারে আল্লাহর রহমত আইছে, নগদ রহমত, আল্লাহর রহমত।
ঠিক আছে। এখন কি আপনার টিয়া দেওয়া লাগবো নাকি না দিয়ে যামুগা? হ্যাঁ না সমস্যা নাই, সব ফ্রি হইলেও আপনার এনতে ফ্রি নিতাম না, আপনার সমস্যা নাই, আপনার টাকা আপনি পাইবেন।
গেলে কিছু করার নাই, হাসিনা লাইন ভাগ লইব, হাসি হাসিনা তো ভাগ্যে গেছে।
এই যে ধরেন আপনার,
আমি কইছি পনেরো ষোলোশো দিয়ে আপনি এত দিয়ে লাগে
এই যে আঙ্কেল ধরেন আপনার টাকা, ঠিক আছে? পাইছেন?
পাইছি আলহামদুলিল্লাহ।
দোয়া করবেন আমার জন্য, ঠিক আছে?
তুমি।